হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আমড়ার টক ঝাল মিষ্টি আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই আমরা নিয়ে নিয়েছি 1 কেজি আমড়া। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমরা সামান্য ছিলকা ফেলে দিয়েছি, উপর থেকে সবুজ অংশটা রেখে দিয়েছি। এতে করে আমড়াটা কিছুটা টক ভাব থেকে যাবে। এখন আমরা আমড়াটাকে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। মিষ্টিটা যার যেমন খুশি দিয়ে দিবেন, কিছুটা রেখে দিছি, প্রয়োজন হলে পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন এটাকে ম্যারিনেট করে নিব। বাকি চিনিটুকু দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 30 মিনিট পরে। ফিরে এলাম 30 মিনিট পরে। আমাদের আমড়াটা চিনি লবণের মিশ্রণে দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা কিচেনে চলে যাব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি কিছুটা তৈল। অপেক্ষা করছি গরম হওয়া পর্যন্ত। তৈলটা গরম হয়ে আসছে, এতে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন আর দিয়ে দিচ্ছি কালো জিরা, পাঁচফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নেব।
দিয়ে দিচ্ছি 3-4টা টালা মরিচ। এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে নেড়ে নিব। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টিস্পুন, মরিচের গুঁড়া 1 টিস্পুন। এগুলো কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা আমড়াগুলো। এখন আমরা আমড়াগুলোকে এর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। নেড়ে মিক্স করা হয়ে গেছে। এখন এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের আমড়া সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব তেঁতুলের মার। তেঁতুলের মারটা অবশ্যই দিতে হবে, নইলে আচারের প্রপার স্বাদটা পাবেন না। কারণ আমড়াটা ততটা মিষ্টি হয় না, টক হয় না, এটা বেশিরভাগই মিষ্টি হয়ে থাকে। সামান্য সিল্কা রেখে টক রেখেছি, তাতেও এটার টকটা পূর্ণ হবে না। তাই এতে আমরা অবশ্যই তেঁতুলের মার দিয়ে দিব। দেব সামান্য বিট লবণ, সিরকা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো।
আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে এই সময়ে চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। আমি এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের ঝাল কম বেশি বুঝে দিবেন। সবশেষে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়োটা। এটা অবশ্যই শেষ পর্যায়ে দিতে হবে, নইলে এটা পুড়ে তেতো হয়ে যাবে। তো সব উপকরণ দেওয়া শেষ, আমাদের আমড়ার আচারও তৈরি হয়ে গেছে। এভাবে চাইলে ভালোভাবে ভেঙে দিতে পারেন আর আস্তও রাখতে পারেন। তো কিছুটা ভাঙা হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো হয়। আর একটা কথা, আমি এর ভিতরে বীজগুলো রেখে দিয়েছি, মানে সব রাখি নাই, 4-5টা রেখেছি, যেন এটা দেখতে সহজে বোঝা যায় এটা আমড়া আচার। আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। এখন আমরা এটা বয়মে রাখার আগে বীজগুলো রেখে দিব। তো আমাদের আমড়ার আচার ডান। এখন আমরা এটাকে ঠান্ডা করে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের আমড়ার আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের আমড়ার আচার। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।